সৌদি ভিসা বন্ধ, বাংলাদেশিদের জন্য ভয়ঙ্কর বার্তা। দর্শক শ্রোতা, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে, তো অবশ্যই অবশ্যই আপনারা ভিডিওটি ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন। সৌদি আরব কি বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ করে দিচ্ছে? হ্যাঁ, আপনি ভুল শোনেননি। এই মুহূর্তে হাজার হাজার প্রবাসী দিশেহারা হয়ে পড়েছেন। গত কয়েকদিন ধরে অনেকে বলছেন নতুন ভিসা পাচ্ছেন না, অনেকে বলছেন ভিসা লাগবেই না। কিন্তু আসল সত্যিটা কি? ভিসা প্রসেস স্থগিত বা প্রবাসীদের নতুন নিয়ম। সূত্র অনুযায়ী কিছু নির্দিষ্ট ক্যাটাগরির ভিসা বন্ধ রয়েছে, বিশেষ করে হাউস ওয়ার্কার ও কিছু কোম্পানির স্পন্সরশিপ বন্ধ করা হয়েছে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে অনেক এজেন্সি এখন এই খবর লুকিয়ে ভিসা বিক্রি করছে, কিন্তু কালো বাজারে। একজন প্রবাসী ভাই 3 লক্ষ টাকা খরচ করে ভিসা কেনার পর বুঝলেন এই ভিসা জাল। এখন তিনি দেশে বসে কাঁদছেন, চাকরি নেই, টাকা নেই। এমন একটা সময় যখন ডলার সংকট, দেশে কাজ নেই, প্রবাসে যাওয়ার ইচ্ছা ছিল অনেকেরই শেষ ভরসা। আর সেই জায়গায় দাঁড়িয়ে প্রতারণা, জাল ভিসা আর বিদেশি নিষেধাজ্ঞা। আপনারা সাবধান হন। যে কোনো ভিসা নেওয়ার আগে পাসপোর্ট যাচাই করুন, কোম্পানির নাম চেক করুন। আর সরকারের কাছে অনুরোধ থাকবে, প্রবাসীদের জন্য যেন স্পষ্ট তথ্য দেওয়া হয়, না হয় হাজারো পরিবার ধ্বংস হয়ে যাবে। আপনার আশেপাশে কি কেউ প্রবাসে যাওয়ার কথা ভাবছে? তাকে এই ভিডিওটি শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনি কি এখনও এই প্রতারণার শিকার হয়েছেন। সাবস্ক্রাইব করুন। সত্যের পাশে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।